চুঁচুড়ার হাসপাতালের সামনে পুলিশকে নিগ্রহের অভিযোগ এবং যে ঘটনা ঘটে যেখানে বাইক আরোহী Helmet না পরায় তাকে ধরা হয় এবং তারপরেই তার সঙ্গীরা চড়াও হন পুলিশের ওপর। বাইকের ওপরে পুলিশকে মার, পাল্টা রাস্তার ওপরে পুলিশকে মারধর করা হয়, পাল্টা পুলিশের বিরুদ্ধেই দুর্ব্যবহারের অভিযোগ। এই ঘটনায় এক মহিলা সহ ৫ জনকে গ্রেপ্তার করা হয়েছে। সামান্য ঘটনাকে কেন্দ্র করে পুলিশকে মারধর, প্রশ্নের মুখে আইন শৃঙ্খলা। ময়ূখ ঠাকুর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। ময়ূখ, পুলিশ সূত্রে কি জানতে পারছো?
দেখো, যেটা জানা যাচ্ছে যে এটা চুঁচুড়া হাসপাতালের সামনের ঘটনা। একজন বাইক আরোহী, তার মাথায় Helmet ছিল না। উইদাউট Helmet তিনি যখন চুঁচুড়া শহরের মধ্যে দিয়ে বাইক চালাচ্ছিলেন, ওখানে ট্রাফিকের নির্দেশিকা রয়েছে যে Helmet ছাড়া বাইক চালানো যাবে না, এবং মাঝে মধ্যেই পুলিশ আধিকারিকরা প্রসিকিউশনও করেন, এমনটাই পুলিশ সূত্রে খবর। নিয়মিত প্রসিকিউশন হয় যারা উইদাউট Helmet ওখানে বাইক চলাচল করে। তো কালকে সেইভাবেই একজন উইদাউট Helmet চালাচ্ছিলেন, কর্তব্যরত ট্রাফিক সার্জেন্ট চন্দননগর কমিশনারেটে তাকে ইন্টারসেপ্ট করেন এবং সেই বাইক আটকান, তাকে কেস যে প্রসিকিউশনের প্রসেস সেটা শুরু হয়। এরপরই যাবতীয় ঘটনার সূত্রপাত, যেটা জানা যাচ্ছে যে ওই বাইক আরোহী যিনি হেলমেটহীন অবস্থায় ছিলেন, তিনি পুলিশের সঙ্গে প্রথমে বচসা শুরু করেন এবং তারপর তিনি বেশ কিছু লোকজনকে জড়ো করেন ওখানে, এবং তারপর পুলিশ তাদের সামনেই পুলিশকে নিগ্রহ করেন। এই গোটা ঘটনায় সিসিটিভি ফুটেজ চন্দননগর কমিশনারেটে যারা অফিসিয়াল তারা দেখেন, একজন মহিলা সহ গোটা ঘটনায় 5 জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং তাদের প্রত্যেকের বিরুদ্ধে কর্তব্যরত অবস্থায় পুলিশ কর্মীকে মারধর বা কাজে বাধা, এই জামিন অযোগ্য ধারায় মামলা রুজু হয়েছে। হেলমেটহীন বাইক আরোহী সেটা ধরতে গিয়ে পুলিশকে কার্যত নাজেহাল হতে হলো এবং নিগ্রহের শিকার হলেন চন্দননগর পুলিশ কমিশনারেটের অফিসিয়ালসরা। যদিও পুলিশ কমিশনারেটের তরফ থেকে বলা হচ্ছে যে ঘটনার পরই এফআইআর করে পুলিশ আধিকারিকরা 5 জনকে, এক মহিলা সহ 5 জনকে অ্যারেস্ট করেছেন এবং প্রত্যেকের বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় পুলিশ আধিকারিকরা মামলা রুজু করেছেন।
ধন্যবাদ ময়ূখ।
অভয়াকাণ্ডে পথে নামার জের, শ্রীলেখা মিত্রকে বয়কটের ডাক দিয়ে ব্যানার পড়ল এবার। অভিনেত্রী শ্রীলেখা মিত্রকে বয়কটের ডাক দিয়ে বেহালায় সোদপুরে ব্যানার পড়েছে অভিনেত্রীর বাড়ির সামনে। শ্রীলেখাকে সামাজিকভাবে বয়কটের ডাক দিয়ে ব্যানার দেওয়া হয়েছে। 9 অগস্ট অভয়া মঞ্চের প্রতিবাদে সামিল হওয়ায় এই বয়কটের ডাক। সমাজ মাধ্যমেও তাকে হেনস্থা করা হচ্ছে, এমনটাই অভিযোগ করেছেন অভিনেত্রী। হরিদেবপুর থানায় ইমেলে অভিযোগ পাঠিয়েছেন শ্রীলেখা মিত্র।
এটা এক ধরনের ভয় দেখানোর কৌশল, এবং আমি এগুলোতে ভয় পাই না, খুব একটা না, আমি পাই না। যেটা ফ্রেজটা ইউজ করেছে সেটা নিয়ে আমি মানে জানতে চাইছি যে কিভাবে সামাজিকভাবে আমাকে বয়কট করবে। মানে সামাজিক বয়কট মানে একঘরে করে দেওয়ার। আগে যেরকম হতো অনেক আগে যে মুচি নাপিত সবাইকে মানে কেউ তার কোনো কাজ করবে না, মুদি দোকান থেকে বাজার থেকে তাকে বাজার দেবে না, মানে একটা মানুষকে সবভাবে কোণঠাসা করার। তো সেটা তো আগেও ইন্ডাস্ট্রিতে আমাকে করেছে, কারণ বিভিন্ন সত্যি কথাগুলো বলার দরুন। আমি গতকাল ইমেল করেছি হরিদেবপুর পুলিশ স্টেশন এবং সাইবার সেলে, তার কোনো কিছুতেই এখনো পর্যন্ত কোনো জবাব পাইনি। 9 অগস্টে অভয়া মঞ্চের ডাকে যে সভাটায় গেছিলাম, আমি আবেগতাড়িত হয়ে ঠিক যেই শব্দ তামান্নার মা ব্যবহার করেছিলেন আমিও সেই শব্দই ব্যবহার করেছিলাম, একটা মায়ের জায়গা থেকে, একটা মায়ের যন্ত্রণার জায়গা থেকে।
গোটা এই যে পোস্টারগুলো, এটা দেওয়া আছে সোদপুরের অধিবাসী বৃন্দ, মানে এক্ষেত্রে কি মনে করছেন এর নেপথ্যে কে বা কারা?
এটা একদমই শাসক দলের লোকজন, এবং আমার বিশ্বাস আমার বিল্ডিং এর লোকজনও সেখানে রয়েছে।
শাসক দলের লোকজন কেন শুধু এই অভয়া মঞ্চে উপস্থিত হয়ে?
হ্যাঁ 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 হ্যাঁ।